আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব এই যে পোয়া মাছের শুটকি নিয়েছি, শুটকি দিয়ে আমি লাউ শাক রান্না করব। লাউ শাক নিয়েছি, এখানে সিম আছে, আলু আছে, এটা আমি লাউ শাকে দিব। সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি। শাকটাও ধুয়ে নিয়েছি, সিম আলুটাও ধুয়ে নিয়েছি। এখন রান্না বসাবো। রাইস কুকারে রান্না করব। তেল দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ দিব আমি, বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিব রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ। মশলাটা কষাবার জন্য পানি দিয়ে দিলাম। আর শুটকি দিয়ে দেব। কষানির সাথে শুটকিটা দিয়ে দিলাম। মশলা আর শুটকি একসাথে কষাই নিব। শুটকিটা আমার কষানো হয়েছে, আমি এর সাথে সিম আলু এটাও কষাই নিব। এটা একটু কষানো হোক। এখন দিয়ে দেব কাঁচামরিচ, বেশি করে একটা ঝাল করব যেহেতু শুটকির। এখন লাউ শাকটা দিয়ে দেব। লাউ শাকটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রাখলাম।
এখন দিয়ে দেব ধনিয়া পাতা, একটু নাড়াচাড়া দিয়ে দিব এখন। হয়ে গেছে আমার লাউ শাক, পোয়া মাছের শুটকি দিয়ে রান্না করলাম। দেখেন কত সুন্দর হয়েছে। শুটকি দিয়ে বিছিয়ালা সিম আলু দিয়ে রান্না করেছি। তো আজকের এই পর্যন্তই, সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।